নমস্কার, গোটা দেশ জুড়ে চলছে লোকসভা নির্বাচন, একেবারে শেষ দফার নির্বাচন, সপ্তম দফার নির্বাচন। আমাদের রাজ্যে 9টি লোকসভা আসনে নির্বাচন চলছে। প্রত্যেকটা লোকসভা কেন্দ্রে অশান্তির ছবি। গত রাত্রে বসিরহাট লোকসভা কেন্দ্রে বেশিরভাগ এরিয়ায় যেখানে হিন্দু ভোটার রয়েছে, যেখানে সরকার বিরোধী ভোটার রয়েছে, সেই সমস্ত এরিয়ায় রাত্রেবেলা গুন্ডাদের একটা তাণ্ডব চলেছে। হিন্দু মহিলাদের ওপর গোপন অঙ্গে মারধর করা হয়েছে। অনেক ঝামেলা, অনেক অত্যাচার, আপনারা প্রত্যেকে জেনে গেছেন, মিডিয়ায় দেখতে পাচ্ছেন। আমি সেই বিষয়গুলো আপনাদের সামনে আর তুলে ধরতে চাইছি না, খুব খারাপ লাগবে আপনাদের। একেবারে ভেতরের ছবি যদি আপনাদের দেখাই খুবই খারাপ লাগবে। আমি সেই বিষয়ে যাচ্ছি না। 42টি লোকসভা কেন্দ্রের মধ্যে আমাদের রাজ্যে বিজেপি কোটি আসন পেতে পারে, বাম কংগ্রেস কোটি আসন পাবে এবং তৃণমূল কংগ্রেস কোটি আসন পাবে। 100%ই মিলে যাবে। আমাদের রাজ্যে বর্তমানে এই 9টি লোকসভা আসন বাদ দিয়ে 33টি লোকসভা আসনে নির্বাচন হয়েছে। এই 33টি লোকসভা আসনের মধ্যে 20টি আসন বিজেপি কনফার্ম, একেবারে 100%ই নিশ্চিত। কোন কোন লোকসভা আসনে বিজেপির প্রার্থী জয়ী হবে কোনো সন্দেহ নেই। কোন কোন লোকসভা আসনে কোথায় কোথায় তৃণমূল কংগ্রেসের প্রার্থী 100%ই নিশ্চিত জয়ী হবে, কোনো সন্দেহ নেই। এবং কোথায় কোথায় বাম কংগ্রেস ইন্ডিয়া জোট বা আইএসএফ জয়ী হতে পারে, আমি 3টি ক্যাটাগরিতে ভাগ করেছি। খুব ভালো লাগবে, একটাও সিট এদিক সেদিক হবে না, 100%ই মিলে যাবে। আজকে যেখানে যেখানে নির্বাচন হচ্ছে, বারাসাত, বসিরহাটে প্রত্যেকটা যেখানে যেখানে হিন্দু ভোটার বেশি রয়েছে, প্রত্যেকটা পাড়ায় অশান্তির ছবি, তারা ভোট দিতে পারছে না। পুলিশের বিরুদ্ধে অভিযোগ, লাঠিচার্জ, ইট বৃষ্টি, অনেক ঝামেলা। জয়নগর, মথুরাপুর, ডায়মন্ড হারবার, দমদম, কলকাতা উত্তর, কলকাতা দক্ষিণ, এই 9টি লোকসভা আসনে টিএমসি কোটি আসন পেতে পারে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটিও আসন পাবে বিজেপি? বাম কংগ্রেস খাতা খুলতে পারবে? যাই হোক, আমি আসছি 2024 লোকসভা নির্বাচন, দেশের সবথেকে বড় সমীক্ষা, একেবারে খাঁটি সমীক্ষা, গ্রাউন্ড লেভেলের সমীক্ষা। বিজেপি কোথায় কোথায় জয়ী হতে পারে 2024 লোকসভা নির্বাচন, সম্ভাব্য ফলাফল। প্রথম নাম রয়েছে দার্জিলিং। আমি গতকালকে একটা ভিডিও দিয়েছিলাম, দার্জিলিং লোকসভা কেন্দ্র ছুটে গেছিল। প্রথম নাম রেখেছি দার্জিলিং। 2019 সালে আমাদের রাজ্যে সবথেকে বেশি ভোট রাজু বিস্ত পেয়েছিল এই দার্জিলিং লোকসভা কেন্দ্রে, অর্থাৎ বিজেপির প্রার্থী। প্রথম নাম রয়েছে দার্জিলিং লোকসভা কেন্দ্র।
তারপরে রয়েছে আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্র, বিজেপির প্রার্থী জয়ী হতে চলেছে। আমি 20টি আসনের নাম বলছি, প্রার্থীর নাম বলছি না, আপনারা জেনে গেছেন। এই 20টি আসনে 33টি আসনের মধ্যে এই 20টি আসনে 100% নিশ্চিত বিজেপির প্রার্থী জয়ী হতে চলেছে। আমি সার্বিকভাবে আজকে Opinion Poll করছি, সম্ভাব্য ফলাফল। আমি আসছি বালুরঘাট, বিজেপির প্রার্থী সুকান্ত মজুমদার জয়ী হতে চলেছে। হুগলি, রচনা ব্যানার্জি জয়ী হতে পারবে না। আরামবাগে বিজেপির প্রার্থী জয়ী হবে। তমলুক লোকসভা কেন্দ্র, অভিজিৎ গঙ্গোপাধ্যায় 1 লক্ষ বা তারও বেশি ভোট পেয়ে 2024 সালে জয়ী হতে চলেছে। কাঁথি 100%ই নিশ্চিত বিজেপির প্রার্থী জয়ী হবে। বিষ্ণুপুর বিজেপির প্রার্থী জয়ী হবে। বর্ধমান দুর্গাপুর দিলীপ ঘোষ জয়ী হতে চলেছে, সময়ের অপেক্ষা। আসানসোল আবার বিজেপির প্রার্থী জয়ী হবে। মেদিনীপুর, এই প্রথমবার মেদিনীপুরে 50,000 বা তার কাছাকাছি ভোট পেয়ে জয়ী হতে চলেছে অগ্নিমিত্রা পোল। এই আসনটি বা এই লোকসভা কেন্দ্র হচ্ছে দিলীপ ঘোষের, তাকে বর্ধমান দুর্গাপুরে পাঠানো হয়েছে এবং তার জায়গায় অগ্নিমিত্রা পোলকে পাঠানো হয়েছে। নিশ্চিত থাকুন মেদিনীপুরে বিজেপির প্রার্থী জয়ী হতে চলেছে। বনগাঁ, কোনো সন্দেহ নেই, বিজেপি জয়ী হবে। রানাঘাট লোকসভা কেন্দ্র বিজেপি জয়ী হবে। বাঁকুড়া লোকসভা কেন্দ্র বিজেপির প্রার্থী জয়ী হবে, নাম বলছি না, সময় নষ্ট হবে। ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্র খানিকটা হাড্ডাহাড্ডি লড়াই চলছে, অনেকে আমাকে কমেন্ট করছে, কিন্তু ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে শেষ পর্যন্ত বিজেপির প্রার্থী বেরিয়ে যাবে। কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র বিতর্কিত আসন, মহুয়া মৈত্র জয়ী হতে পারবে? অপসারিত এমপি টিএমসির, তাকে তৃণমূল কংগ্রেস টিকিট দিয়েছে। অন্য কোনো প্রার্থীকে টিকিট দিলে আমার মনে হচ্ছে যে এই লোকসভা কেন্দ্রে টিএমসি বেরিয়ে যেত, কিন্তু তাকে পছন্দ করছে না অনেকে ব্যক্তিগতভাবে। হ্যাঁ, টিএমসি করছে, অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জিকে ভালোবাসছে, কিন্তু একে পছন্দ করছে না মহুয়া মৈত্রকে। ফলত কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে এবার রানিমা অমৃতা রয় বেরিয়ে যাবে, অর্থাৎ বিজেপির প্রার্থী জয়ী হতে চলেছে 2024 লোকসভা নির্বাচন। ব্যারাকপুর আবার অর্জুন সিংহ বেরিয়ে যাবে, কোনো ক্রমে বেরিয়ে যাবে। বর্ধমান বললাম, পুরুলিয়া বিজেপির প্রার্থী জয়ী হতে চলেছে। এই 20টি লোকসভা আসনে 100%ই নিশ্চিত বিজেপির প্রার্থী জয়ী হতে চলেছে, কোনো সন্দেহ নেই। এবার আমি আসছি তৃণমূল কংগ্রেস 100% নিশ্চিত এই 10টি লোকসভা কেন্দ্রে জয়ী হবে হবে, এবং 12টি লোকসভা কেন্দ্র রয়েছে যেখানে হাড্ডাহাড্ডি লড়াই চলছে, বিতর্কিত আসন।
হাড্ডাহাড্ডি লড়াই চলছে, কেউ বলতে পারছে না কে জিতবে কে হারবে। যে কেউ জিততে পারে, টিএমসিও জিততে পারে, বাম কংগ্রেসও জিততে পারে, ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপিও জিততে পারে। 12টি লোকসভা কেন্দ্র রয়েছে, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আমি আসছি 10টি লোকসভা কেন্দ্র যেখানে বিজেপির প্রার্থী, যেখানে টিএমসি 100% নিশ্চিত জয়ী হবে, কেউ থামতে পারবে না। প্রথম নাম রয়েছে ডায়মন্ড হারবার, 3,20,000 ভোট বেশি পেয়েছিল নিকটতম প্রতিদ্বন্দ্বীর তুলনায় ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে 2019 সালে অভিষেক ব্যানার্জি, সেখানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে এবার অভিষেক ব্যানার্জি জয়ী হতে চলেছে। কলকাতা দক্ষিণ সুদীপ বন্দ্যোপাধ্যায় 100% জয়ী হবে, কোনো সন্দেহ নেই, কোনো লড়াই নেই। আজকে সপ্তম দফা নির্বাচন চলছে, কলকাতার অলিগলিতে প্রপার সিটিতে বিজেপির প্রত্যেকটা পার্টি অফিস ভাঙচুর করা হয়েছে, একটাও পার্টি অফিস নেই বিজেপির, বাম কংগ্রেসের পার্টি অফিস নেই বললেই চলে। কিন্তু বিজেপির পার্টি অফিসে গুন্ডা বাহিনীরা, দুষ্কৃতীরা ভাঙচুর চালিয়েছে, তাণ্ডব চালিয়েছে, একটাও পার্টি অফিস বেঁচে নেই। আপনারা দেখে নেবেন, রাত্রেবেলা সমস্ত খবর পাবেন। আমি আসছি ঘাটাল। অনেকে বলছে ঘাটালে বিজেপির প্রার্থী জয়ী হবে, কিন্তু না, দেখে মনে হচ্ছে ব্যক্তিগত ভোট রয়েছে, প্রচুর ভোট রয়েছে দেবের, অর্থাৎ দীপক অধিকারী, সেখানে টিএমসি জিতবে। ঘাটাল লোকসভা কেন্দ্রে দীপক অধিকারী জয়ী হতে চলেছে, মিলিয়ে নেবেন 4ই জুন। মুর্শিদাবাদ টিএমসির প্রার্থী জয়ী হতে চলেছে। উলুবেরিয়া সাজদা আহমেদ জয়ী হবে, অর্থাৎ টিএমসি। জঙ্গিপুর টিএমসির প্রার্থী জয়ী হবে। মথুরাপুর লোকসভা কেন্দ্র বাপি হালদার 2024 সালে জয়ী হতে চলেছে, নতুন প্রার্থী। জয়নগর টিএমসি জিতবে। বারাসাত লোকসভা কেন্দ্র টিএমসি জিতবে। হাওড়া লোকসভা কেন্দ্র টিএমসি জিতবে। এই 10টি লোকসভা আসনে 100%ই নিশ্চিত টিএমসির প্রার্থী বা টিএমসি জয়ী হতে চলেছে, এখানে কোনো লড়াই নেই। আমি আসছি বিতর্কিত আসন। আমি 3টি পর্যায়ে ভাগ করেছি। বিতর্কিত আসন 42টি লোকসভা কেন্দ্রের মধ্যে 20টি আসন একেবারে নিশ্চিত বিজেপির, এই 10টি আসন তৃণমূল কংগ্রেসের নিশ্চিত এবং 12টি আসনে হাড্ডাহাড্ডি লড়াই চলছে, যে কেউ জিততে পারে, যে কেউ হারতে পারে। প্রথম নাম রয়েছে উত্তর মালদহ। কে এগিয়ে রয়েছে আমাদের সমীক্ষা অনুযায়ী সেটাও বলছি, কিন্তু লড়াই চলছে ত্রিমুখী লড়াই, কোথাও দ্বিমুখী লড়াই, কোথাও হাড্ডাহাড্ডি লড়াই। প্রথম নাম রয়েছে মালদহ উত্তর, 60% সংখ্যালঘু ভোটার রয়েছে সেখানে। 2019 সালে বিজেপির প্রার্থী খগেন মুর্মু জয়ী হয়েছিল। এই মালদহ উত্তর লোকসভা কেন্দ্রে এবার কে জিতবে, কি মনে হচ্ছে? প্রসূন বন্দ্যোপাধ্যায় জয়ী হতে পারবে টিএমসির প্রার্থী? অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বাম কংগ্রেসের প্রার্থী মোস্তাক আলম, যেখানে 60% সংখ্যালঘু ভোট রয়েছে, সেখানে হিন্দু প্রার্থী টিএমসির এবং বিজেপির হিন্দু প্রার্থী এবং সংখ্যালঘু সম্প্রদায় থেকে প্রার্থী হচ্ছে বাম কংগ্রেসের প্রার্থী মোস্তাক আলম। কি মনে হচ্ছে কে জিতবে? বাম কংগ্রেস কি বেরিয়ে যাবে মালদহ উত্তরে? কমেন্ট করে জানাবেন। আমাদের সমীক্ষা অনুযায়ী মালদহ উত্তর লোকসভা কেন্দ্রে এবার বিজেপির প্রার্থী এগিয়ে রয়েছে। 100% বলছি না যে জয়ী হবে, এগিয়ে রয়েছে, আপাতত এগিয়ে রয়েছে। অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আসছি মালদহ দক্ষিণ। মালদহ দক্ষিণ লোকসভা কেন্দ্রে 2019 সালের ফলাফল যদি দেখি, তাহলে তার যে নিকটতম প্রতিদ্বন্দ্বী বিজেপির তুলনায় 8,000 ভোট বেশি পেয়ে জয়ী হয়েছিল কংগ্রেসের প্রার্থী মালদহ দক্ষিণে। মালদহ দক্ষিণে এবার কে জিতবে? ঈশা খান জয়ী হতে পারে? কি মনে হচ্ছে আপনাদের? মালদহ দক্ষিণ লোকসভা কেন্দ্রে আপাতত কংগ্রেস এগিয়ে আছে। হ্যাঁ, মালদহ দক্ষিণ লোকসভা কেন্দ্রে। আমি আসছি দমদম লোকসভা কেন্দ্র। 2019 সালে 54,000 ভোট বেশি পেয়ে জয়ী হয়েছিল সৌগত রায়। এবার কে জিতবে? বিজেপি জয়ী হতে পারবে? কি মনে হচ্ছে? এগিয়ে রয়েছে টিএমসি, অর্থাৎ সৌগত রায় এগিয়ে রয়েছে আমাদের সমীক্ষা অনুযায়ী। 100% নিশ্চিত দিচ্ছি না কে জিতবে কে হারবে, এগিয়ে রয়েছে আপাতত। দেখুন, দক্ষিণবঙ্গে না টিএমসি ছাড়া কেউ কিছুই বোঝে না। আপনারা আসুন দমদম, হাওড়া, উলুবেড়িয়া, যাদবপুর, টালিগঞ্জ, ক্যানিং, ভাঙড়, এই সমস্ত জায়গায় আসুন আপনারা, সেখানে টিএমসি ছাড়া কেউ কিছুই বোঝে না। আমি আসছি বীরভূম। বীরভূমে হাড্ডাহাড্ডি লড়াই চলছে, যে কেউ জিততে পারে, যে কেউ হারতে পারে। বোলপুর, একেবারে বীরভূমের তুলনায় বোলপুরে আরও হাড্ডাহাড্ডি লড়াই, কেউ গ্যারান্টি দিতে পারছে না যে কে জিতবে কে হারবে। বোলপুরে বিজেপি এগিয়ে রয়েছে, বীরভূমে টিএমসি এগিয়ে রয়েছে আমাদের সমীক্ষা অনুযায়ী। যাদবপুর লোকসভা কেন্দ্রে সায়নী ঘোষ জিততে পারবে কি মনে হচ্ছে? আমাদের সমীক্ষা অনুযায়ী সিপিএমের প্রার্থী সৃজন ভট্টাচার্য এগিয়ে রয়েছে। আমি বলছি না যে 100% জয়ী হবে, এগিয়ে রয়েছে আপাতত, যে কেউ জিততে পারে, যে কেউ হারতে পারে। আসছি শ্রীরামপুর লোকসভা কেন্দ্র। এই শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে ত্রিমুখী লড়াই হচ্ছে। দীপ্সিতা ধর, কল্যাণ ব্যানার্জি, কবিশঙ্কর বোস খুব ভালো প্রার্থী। কে জিতবে কি মনে হচ্ছে, কে জয়ী হতে পারে? এখানে ত্রিমুখী লড়াই চলছে, বিজেপি এগিয়ে রয়েছে।
আমি আসছি বহরমপুর লোকসভা কেন্দ্র। বহরমপুর লোকসভা কেন্দ্রে ইউসুফ পাঠান দাঁড়িয়েছে তৃণমূল কংগ্রেসের প্রার্থী। কংগ্রেসের প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী মহাশয়। কে জয়ী হতে পারে? হাড্ডাহাড্ডি লড়াই চলছে, এগিয়ে রয়েছে অধীর রঞ্জন চৌধুরী, অর্থাৎ কংগ্রেসের প্রার্থী এগিয়ে রয়েছে বহরমপুর লোকসভা কেন্দ্র। আমি আসছি বসিরহাট। বসিরহাট লোকসভা কেন্দ্রে আমাদের সমীক্ষা অনুযায়ী রেখা পাত্র জয়ী হতে পারবে না, যদিও লড়াই চলছে সেখানে, কিন্তু বসিরহাট লোকসভা কেন্দ্রে এবার টিএমসির প্রার্থী হাজি নুরুল ইসলাম বেরিয়ে যাবে। আমাদের সমীক্ষা অনুযায়ী 100% গ্যারেন্টি দিচ্ছি না, 80% চান্স রয়েছে হাজি নুরুল ইসলাম বেরিয়ে যাবে। কারণ বসিরহাট লোকসভা কেন্দ্রে প্রত্যেকটা 7টি বিধানসভা কেন্দ্রে যেখানে হিন্দু ভোটার বা যেখানে বিজেপি ভোটার বা সরকার বিরোধী টিএমসি বিরোধী ভোটার রয়েছে, অনেক ভোটার ভোট দিতেই পারেনি। অশান্তি, ঝামেলা, ইট বৃষ্টি, লাঠিচার্জ, গুন্ডা বাহিনীর তাণ্ডব, অনেক ঘটনা ঘটেছে গত রাত্রি থেকে। অর্থাৎ এই বসিরহাট লোকসভা কেন্দ্রে আমাদের সমীক্ষা অনুযায়ী এবার তৃণমূল কংগ্রেসের প্রার্থী বেরিয়ে যাবে, চান্স বেশি রয়েছে। এই 12টি লোকসভা কেন্দ্রের মধ্যে বেশিরভাগ চান্স রয়েছে বসিরহাট লোকসভা কেন্দ্র, 80% চান্স রয়েছে যে টিএমসির প্রার্থী বেরিয়ে যাবে, কারণ অনেকে ভোটই দিতে পারেনি। আমি বলেছিলাম যে ভোটের আগে একটা অন্যরকম খেলা হবে, গণনা বাকি রয়েছে, অনেক বিষয় রয়েছে। অর্থাৎ কলকাতা উত্তর, মালদহ উত্তর, মালদহ দক্ষিণ, দমদম, রায়গঞ্জ, বীরভূম, বহরমপুর, যাদবপুর, বোলপুর, শ্রীরামপুর, বসিরহাট, এই 12টি লোকসভা আসনে একটা হাড্ডাহাড্ডি লড়াই চলছে, যে কেউ জয়ী হতে পারে। এই হচ্ছে আজকের সমীক্ষা। কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু আজকে শেষ দফার নির্বাচন প্রত্যেকটা বিধানসভা কেন্দ্রে, প্রত্যেকটা লোকসভা কেন্দ্রে অশান্তির ছবি, ভুয়ো ভোটার, মারপিট, ইট বৃষ্টি, লাঠিচার্জ, বিরোধীদের ভোট দিতে বাধা, এই অশান্তির ছবি গোটা দেশে কোথাও ধরা পড়েনি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।